আমেরিকার হামলার পর ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে পোস্ট করে একথা জানালেন তিনি নিজেই। রাজনৈতিক ও কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে আহ্বান দিয়েছেন প্রধানমন্ত্রী। ইরান ও ইসরায়েলের সংঘর্ষের মধ্যেই হস্তক্ষেপ করেছে আমেরিকা। রবিবার ইরানের তিনটি পারমাণবিক ঘাঁটিতে হামলা করেছে আমেরিকা। ইরান শান্ত না হলে আরও বড় হামলার হুঁশিয়ারিও দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপরই নতুন করে উত্তেজনা সৃষ্টি হয়েছে। এরপরই ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোনে কথা বললেন ভারতের প্রধানমন্ত্রী। ইরানের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রী লেখেন, ইরানের প্রেসিডেন্টের সঙ্গে কথা হয়েছে। আমরা বর্তমান পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। সাম্প্রতিক উত্তেজনা বৃদ্ধিতে গভীর উদ্বেগ প্রকাশ করেছি। অবিলম্বে রাজনৈতিক এবং কূটনৈতিক আলোচনার মাধ্যমে আঞ্চলিক শান্তি ও নিরাপত্তা বজায় রাখা এবং দ্রুত সমস্যা সমাধানের আহ্বান জানিয়েছি। রবিবার ইরান ও ইসরায়েলের সংঘর্ষ দশম দিনে পড়ল। সময় যত এগোচ্ছে পরিস্থিতি ততই খারাপের দিকে যাচ্ছে। রবিবার ইরানের ফোর্দো, নাতানজ, ইস্পাহানে মার্কিন বোমারু B-2 হামলা চালায়। এই অভিযানে ব্যবহার করা হয় বাংকার বাস্টার নামক বিশেষ ধরনের শক্তিশালী বোমা, যা ভূগর্ভস্থ ঘাঁটিতে ঢুকে বিস্ফোরণ ঘটায়। আমেরিকা আক্রমণের পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ইরান। কড়া বার্তায় জানিয়ে দেয়, এবার তারা শুধু পাল্টা জবাবই দেবে না, প্রয়োজনে বিশ্বের তেল সরবরাহের অন্যতম প্রধান রুট হরমুজ প্রণালী বাণিজ্য পথ বন্ধ করে দেবে। আর এখানেই তৈরি হয়েছে নতুন উদ্বেগের মেঘ, বিশেষ করে ভারতের জন্য। ভারত সরাসরি ইরান থেকে খুব বেশি তেল না কিনলেও দেশের মোট চাহিদার 85%ই আমদানি করতে হয় বিদেশ থেকে। এই তেলের অন্তত 50%ই আসে হরমুজ প্রণালী পেরিয়ে। তাই এই জলপথে কোনো রকম সমস্যা তৈরি হলে তা সরাসরি আঘাত করবে ভারতের জ্বালানি বাজারে এবং বৃহত্তর অর্থনীতিতে। সৌদি আরব, ইরাক, সংযুক্ত আরব আমিরশাহি এই সব দেশ থেকেও ভারতের তেলের যোগান হরমুজ প্রণালী হয়ে আসে। ফলে এই পথ বন্ধ হয়ে গেলে জ্বালানির দাম বেড়ে যাওয়ার আশঙ্কা প্রবল। বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক বাজারে তেলের দাম হঠাৎই লাফিয়ে বাড়তে পারে, যার প্রভাব পড়বে দেশের মূল্যবৃদ্ধি, মুদ্রাস্ফীতি ও শিল্প উৎপাদনে। এমন এক সংকটের মুখে দাঁড়িয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে ফোন আলাপ যথেষ্ট তাৎপর্যপূর্ণ। মোদী শান্তির বার্তা দিয়ে আলোচনার মাধ্যমে সংকটের সমাধানে জোর দিয়েছেন। বিশ্বব্যাপী উত্তেজনার আবহে এই কূটনৈতিক পদক্ষেপ ভারতের স্বার্থ রক্ষায় বড় ভূমিকা নিতে পারে বলে মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।